যত দিন যাচ্ছে পরিবেশের দূষণের মাত্রা বাড়ছে এবং বায়ুতে বিভিন্ন রকম ধূলিকণা এবং বিভিন্ন প্রভাবের জন্য, খাদ্য খাবারের জন্য মানুষের চোখের সমস্যা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তো চোখের ভালো ট্রিটমেন্ট কোথায় করাবো সেটার জন্য আমাদের কিন্তু বিভিন্ন রকম চিন্তাভাবনা মাথায় আসে, আমরা কিন্তু ভালো সমাধান খুঁজে পাই না। তো বিভিন্ন রকম চোখের বড় বড় হসপিটাল কিন্তু কলকাতাতে আছে। তো দিশা হসপিটাল, বিবিআই ফাউন্ডেশান, এছাড়াও বিভিন্ন রকম হসপিটাল আছে। তার মধ্যে কলকাতার Susrut Eye Foundation and Research Centre কিন্তু একটি, এবং এটা খুবই একটা ভালো হসপিটাল, যেখানে কিন্তু খুবই কম খরচে বা কম ডাক্তার ফিজের মাধ্যমে আপনি কিন্তু ভালো চোখের ডাক্তার দেখাতে পারেন। সাধারণত যে সমস্ত গরিব মানুষ টাকার অভাবে চোখের ট্রিটমেন্ট করাতে পারেন না বা ভালো ট্রিটমেন্ট করাতে পারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা খুবই উল্লেখযোগ্য ভিডিও। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি হলো আমার কলকাতার Susrut Eye Foundation and Resource Centre. এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাক্তার লিস্ট আছে সুশ্রুত আই ফাউন্ডেশনের, যেটা 6th ফ্লোরে। সাধারণত নতুন কোনো পেশেন্ট বা নতুন কেউ গেলে আপনাকে 6th ফ্লোরেই প্রথমে দেখাতে হবে, তারপর বিভিন্ন সমস্যা অনুযায়ী বিভিন্ন জায়গাতে কিন্তু পাঠানো হবে। এখানে অ্যানেক্স বিল্ডিং এবং নতুন একটা বিল্ডিং আছে। এটা হলো অ্যানেক্স বিল্ডিংয়ের মধ্যে 6th ফ্লোরটা পড়ছে, আর গ্রাউন্ড ফ্লোরে অপারেশান এবং অন্যান্য বিভিন্ন রকম কার্যকলাপ কিন্তু হয়ে থাকে, সেগুলো আপনি হসপিটালে গেলে জানতে পারবেন। এছাড়াও আমি ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আপনি কোথা থেকে কিভাবে এই সুশ্রুত আই ফাউন্ডেশনে আসবেন তা সব কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করব। এটা হলো অ্যানেক্স বিল্ডিংয়ের গেট, এখান দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে অ্যানেক্স বিল্ডিংয়ে। তারপর 6th ফ্লোরে কিন্তু নতুন পেশেন্টের জন্য ডাক্তার দেখানো হয়। দেখতে পাচ্ছেন এটা বাইরের ভিউটাকে দেখানোর চেষ্টা করেছি। সাধারণত যে অটোগুলো আপনি দেখতে পেলেন, আপনি বিধাননগর থেকে আসলে অটোতে করে আসতে পারেন, এছাড়াও শিয়ালদা থেকে বাসে আসতে পারেন, এছাড়াও আপনি বিভিন্ন দিক থেকেও কিন্তু রুট হয়ে সল্টলেকের সুশ্রুত আই ফাউন্ডেশনে আসতে পারেন। বিধাননগর থেকে সরাসরি অটো এবং বাস পাওয়া যায়, শিয়ালদা থেকেও বাস পাওয়া যায় সুশ্রুত আই ফাউন্ডেশনে আসার। তো আপনার শিয়ালদা এবং বিধাননগর দুটো জায়গা থেকেও কিন্তু সরাসরি আপনি সুশ্রুত আই ফাউন্ডেশনে পৌঁছাতে পারেন। এখানে কিন্তু খুবই কম খরচে আপনি ডাক্তার দেখাতে পারবেন, ভালো চোখের ডাক্তার। এটা শুধুমাত্র একটা চোখের হসপিটাল।
তো শিয়ালদা, বিধাননগর এবং অন্যান্য জায়গা থেকে আপনি খুব সহজেই এই সুশ্রুত আই ফাউন্ডেশনে কিন্তু আসার অটো এবং বাস পেয়ে যাবেন। তো সুশ্রুত আই ফাউন্ডেশনের ডাক্তার ফিজ হলো মাত্র 50 রুপিস। এখানে আপনাকে আসলে আগে থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে তবেই কিন্তু আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যানেক্স বিল্ডিং এবং মেইন বিল্ডিং দুটো কিন্তু বোর্ড আছে। দুটো অ্যানেক্স বিল্ডিংয়ে কী কী কাজ হচ্ছে তার একটা ভিউ এখানে আছে, কী কী কাজ হচ্ছে সেটা একবার আপনি রাস্তার পাশে দেখে নেবেন। মেইন বিল্ডিংয়েও কী কী কাজ হচ্ছে সেটা কিন্তু এখানে আছে দেখানো। তো আপনি অ্যানেক্স বিল্ডিংয়ে যখন আপনি নতুন পেশেন্ট যাবেন, ওপিডিতে দেখাবেন, অ্যানেক্স বিল্ডিংয়ের 6th floor থেকে 4th floor এবং 7th floor এইগুলোতে কিন্তু অ্যানেক্স বিল্ডিংয়ের নতুন পেশেন্ট ট্রিটমেন্ট হয়। নতুন পেশেন্ট ট্রিটমেন্ট হচ্ছে অ্যানেক্স বিল্ডিংয়ের 4th floor, 7 floor এবং 6 ফ্লোরে। তো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আপনি পাবেন। খুব কম খরচে চোখের ভালো ট্রিটমেন্ট পাওয়া যায় এই সুশ্রুত আই ফাউন্ডেশনে। কলকাতায় বা অন্যান্য যেসব বড় বড় চোখের হসপিটাল আছে সেগুলোর থেকে আপনি বেটার ট্রিটমেন্ট পাবেন এবং খুব কম খরচে কিন্তু আপনি ট্রিটমেন্ট পেতে পারেন Susrut eye foundation and research সেন্টারে। তো এটা হলো অ্যাপয়েন্টমেন্ট বুকিং নাম্বার। আপনি যদি ডাক্তার দেখাতে যান তাহলে এই ফোন নাম্বারে ফোন করে বুকিং করে তবেই আপনি যেতে পারেন। আর এখানে যে ডাক্তার চার্জ সেটা হলো 50 টাকা। এই যে আপনি দেখতে পাচ্ছেন 50 টাকা ভিজিট দিয়ে খুব কম খরচ ভিজিটের মাধ্যমে আপনি কিন্তু ভালো ভালো ডাক্তারকে এই সুশ্রুত আই ফাউন্ডেশনে দেখাতে পারেন। তো কলকাতার অন্যান্য যেসব বড় বড় চোখের হসপিটাল আছে তার মধ্যে সুশ্রুত আই ফাউন্ডেশন কিন্তু একটি, যেটা সল্টলেকে পড়ছে। আর এই আই ফাউন্ডেশনে আপনি খুব কম খরচে চোখের কিন্তু ভালো ট্রিটমেন্ট পেতে পারেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং এই চ্যানেলের সব ভিডিওগুলো ফলো করতে থাকুন, আপনার কিন্তু বিভিন্ন রকম উপকারে আসতে পারে।